হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি আমার কসমেটিক। আশা করছি সবাই ভালো লাগে। প্রথমে আমি কসমেটিক, এটা আমার কানের দুল, আমি ঈদের সময় কিনেছি গাইস, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে বলবা।
করার কমেন্ট একটা কমেন্ট হয়নি।
তারপর আমার ক্লিপ, আমি তখন ছোটোতে আমি একটু ক্লিপ, এটি আরও আছে, আমি জানি না কোথায় থুয়েছি, তাই আমি এটি কানের দুল কেমন হয়েছে সেটাও জানাবো। আমি দুজোড়া কানের দুল কিনেছি। তারপরে এটা হলো ক্লিপস, মানে এই নামটা ভুলে গেছি আমি, হ্যাঁ কাটা, এটাও কিনেছি আমি। লিপস্টিক দুটো কিনেছি, একটা খয়েরি কালার আর একটা তোমাদেরকে দেখাইতেই পারছো, কারণ এটা আমি অন্য শেড দিয়ে নিয়েছি তাই এটা এরকম হয়েছে, দেখতেই পাচ্ছ। তোমরা এটা থেকে কিনে নিবে, এত ভালো গাইস, এইটা বলার মতো লিপস্টিকটা। তোমরা ব্লাশ ব্লাশও বানাতে পারবো গালের গাইস, সেটাও আমি দেখা দিলাম, তোমরা এটা পারলে কিনতে পারো। হ্যাঁ গাইস, এত ভালো, আমি লিপস্টিক আর কখনো দেখিনি, এত ভালো। এটা আইলাইনার, কারণ আমি এই আইলাইনার কিনছি কারণ আমার কাছে এটা এত, আমার কাছে এটা অনেক ভালো লাগে, কারণ ভিজা আইলাইনার বেশিক্ষণ এই লাগে না। হ্যাঁ তোমাদের সামনে দেখিয়ে দিলাম। সো গাইস তোমরা এটা নিতে পারো। আমি গাইস এই দুটো আমি বানিয়েছি, তোমরা ভাবতে পারো এটা কিনেছি, কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। তোমাদের আমি অন্য ব্লগে আমি তোমাদের বানিয়ে দেখাবো। হাতে পরলাম, দেখো কেমন হয়েছে আমার। তারপর ওইটা, হুম এটাও আসলে এটা আমি বানিয়েছি, এটা হাতে পরেছি। হ্যাঁ এই ভ্যান, আমার কাছে অনেকটি ভ্যান আছে, এই দুটো এটা আমি বানিয়েছি গাইস। ওই যে গুনা দেখতে পাচ্ছ, গুনা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে বানিয়েছি। মানে এই দুটো আমার কাঁকড়া, হ্যাঁ সুন্দর লাগে কাঁকড়াটা আসলে। Bye bye.